কিরকম একটা মানে গ্লুমি ওয়েদারটা না, মানে কিরকম একটা, হ্যাঁ কিরকম একটা হিউমিডিটি, নাকি এটা ধুলো উঠছে?
যাচ্ছে তাই ওয়েদার একেবারে যাচ্ছে।
আজকে ওটা কি স্কুল বাস যাচ্ছে কেন? আজ তো কোনো স্কুল নেই, স্কুল তো এখনো খোলেই নি বাচ্চাদের।
Good morning everyone, welcome back to the channel. আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের সকালে আমরা এখন দুজনে বসে চা খাচ্ছি। এই শনি আর রবিবারের সকালটা আমরা দুজনে একসাথে চা খাই। বাকি দিনগুলো তো আমাদের একসাথে চা খাওয়া হয় না, কারণ প্রশান্তর চায়ের একদমই সকালবেলা সেভাবে নেশা নেই যেটা আমার আছে। আজকেও প্রচণ্ড প্রচণ্ড গরম, বলতে পারো আজকে প্রচণ্ড বেশি হিউমিডিটি। কিন্তু গরম বলে তো বাড়িতে বসে থাকলে চলবে না, কাজ তো করতেই হবে। তো প্রশান্ত এখন একটু বাজারে গেল, তার কারণ হচ্ছে অনেক কিছু বাজার টাজার নেই আপাতত। এখন মোটামুটি এবেলা রান্না করার জন্য কিছু সবজিপাতি প্রশান্ত এনেছে, যেরকম পনির, তারপর এখানে ক্যাপসিকাম, বিনস, টমেটো, গাজর। এটা দিয়ে আজকে একটা ওয়ান পট মিল বানাবো, ওই ভেজ পোলাও বা ভেজ বিরিয়ানি বলতে পারো। এর মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ টেয়াজ দিয়ে সব কিছু দিয়ে প্রেশার কুকারে বানাবো, আর ঝটপট হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়। প্রশান্ত তো ভীষণ ভালোবাসে আর আমিও ভালোবাসি। সবজিগুলো আমি একটু বড় করেই কাটছি, গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো একটু লম্বা লম্বা বড় বড় কাটছি, তার কারণ এগুলো প্রেশার কুকারে দেবো। আর ভেজ পোলাওতে যদি সবজির মানে সাইজটা ঠিকঠাক না হয় তাহলে খেতে ভালো লাগে না, আর ছোট দিলে গলে যাওয়ার একটা চান্স থাকে। একই তো গরম, তার উপরে পেঁয়াজটা এত ঝাঁঝ যে কি বলবো। প্রশান্ত কি একখানা পেঁয়াজ এনেছে জানি না বাবা, এত ঝাঁঝ, চোখ পুরো একদম জ্বলে যাচ্ছে আমার। তো আমার রান্নার জোগাড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে একটু টমেটোও দেবো, টমেটো কেটেছি, আর এখানে পনিরটাও আমি নিয়ে রেখেছি, আর এখানে সবজিপাতি রয়েছে। আর তাছাড়াও আমি এর মধ্যে একটুখানি কাজু কিশমিশ দেবো, কাজু কিশমিশ দিলেও ভালো লাগে। এটা হচ্ছে আদা আর লঙ্কা বাটা, এই যে কাজু কিশমিশগুলো জলে ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। প্রেশার কুকারে আমি ঘি দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিচ্ছি। একটু ভাজতে বেশিক্ষণ হবে, যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে। তারপর ওই আদা লঙ্কা বাটাটা দিচ্ছি, তারপরে দিচ্ছি টমেটো, তারপরে নুন দিয়ে দিচ্ছি, তারপরে এর মধ্যে সমস্ত রকম ড্রাই স্পাইসেস, যেরকম হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি, অল্প একটু হলুদ, এসব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এই সবজিগুলো দিয়েও আবার একটুখানি ভাজা ভাজা মতো করে নিচ্ছি।
এরপর জলে ভেজানো যে কাজু কিশমিশগুলো ছিল সেগুলোকেও অ্যাড করছি, আর সঙ্গে পনিরটাও। আর তারপর এটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে আমি এখানে চালটা অ্যাড করব। আমি দাওয়াতের বাসমতি চাল নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটাকে জল ঝরিয়েও রেখেছি। তো এটা এখন অ্যাড করব। এখানে আমি দু কাপ চাল নিয়েছি, কারণ দুবেলার জন্যই করে রাখছি। আর যেহেতু দু কাপ চাল নিয়েছি তাই জন্য আমি এখানে চার কাপ জল দেবো, যতটা চাল নিই তার ডবল জল। তো জল দিয়ে জাস্ট আরেকটু ঘি ছড়িয়ে দিয়েই, গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। জানো তো, এই বাসমতি চালটা ভেজানোর আগে আমি একটা অন্য চাল ভুল করে ভিজিয়ে ফেলেছিলাম, আর সেটা এখন আমাকে রান্না করতে হচ্ছে, মানে ভাত করে রেখে দিচ্ছি, হয়তো কালকে খাবো তার জন্য। প্রশান্ত টুকটাক বাজার করে নিয়ে আসার সময় আবার ডাব নিয়ে এসেছে, বলে না ডাবটা খাও এখনই। আমি বলছিলাম যে দুপুরবেলা খেয়ে উঠে পরে খাবো, বলে না এখনই জলটা খাও। আর এই জানো তো এখানকার ডাবগুলোতে না, যদিও এগুলো ইন্ডিয়া থেকেই আসে, তবুও মানে পুরো দু গ্লাস জল হয়। দেখো দু গ্লাসের বেশি বলবো, এটা তো একটা বিশাল বড় গ্লাস, এটার এক গ্লাস হলো, আবার একটা ছোট গ্লাসেরও এক গ্লাস জল হচ্ছে। অলরেডি না আমি একটু আগে অনেকটা জল খেয়ে ফেলেছি, তো আমার খেতে ইচ্ছা করছিল না, কিন্তু প্রশান্ত বলছে না এখনই খেতে হবে, এখনই খাও। দেখো অনেকটা জল হয়েছে, আর এই জলটা ভীষণ ভীষণ মিষ্টি হয়। আমি তাড়াতাড়ি করে ছোট গ্লাসটা তুলে নিলাম যাতে আমাকে কম খেতে হয়, কিন্তু হলে কি হবে, প্রশান্ত আবার ঢেলে দিয়েছে। আর এই দেখো এখানে ভেজ পোলাওটা রেডি। সিটিটা না একটা সিটি একটু বেশি পড়ে গেছে, সেই জন্য একদম ঝরঝরে ব্যাপারটা হয়নি, তবে ঠিকঠাকই আছে, খারাপ হয়নি খেতে। দেড়টার মধ্যে আমাদের খাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে একটু রেস্ট করে চারটের সময় আমরা এসেছি সুইমিং করতে। এই দুটো দিন তো আমরা সুইমিং করি, মানে শনিবার আর রবিবার, ফ্রাইডেতেও করি সন্ধেবেলা, আর শনিবার রবিবার বিকেলবেলা চেষ্টা করি করার। প্রশান্ত জলে আগেই নেমে পড়েছে, তারপর এই যে আমিও চলে এসেছি। সত্যি কথা বলতে আমি এখনও সাঁতার টাতার শিখিনি, তবে ওই আর কি একটু ধরে ধরে ভাসতে শিখেছি আর কি। এবং এই সিঁড়িটা ধরে না বেশ সাঁতার কাটার জন্য পাটাকে নাড়ালেও কিন্তু ভালো মতো এক্সারসাইজ হয়। আর যেটা আমি ফিল করছি, আমার কিন্তু এখন অনেক বেশি বডি ছেড়ে গেছে, যেটার একটা একটা থাকে না যে বডি একদম আটকে থাকে, সেটা কিন্তু এই সুইমিং করার পর থেকে দেখছি একদমই ঠিক হয়ে গেছে। কিছু না হোক জলের মধ্যে এসে হাত পা নাড়ালেও একটা এক্সারসাইজ তো হয়ই, ভালোই লাগে। আর গরমকালে জলটাও বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমাদের তো এই গরমের মধ্যে হাঁটাটাও বন্ধ হয়ে গেছে, তো এই সুইমিংটাও আমাদের বাঁচাচ্ছে বলা যায়। এখন বেজে গেছে সাড়ে ছটা, আর এখন আমি রেডি হচ্ছি বেরোবো বলে। অ্যাকচুয়ালি সপ্তাহের বাজার করতে হবে। প্রশান্ত সকালবেলা বেরিয়েছিল একটুখানি বাজার করার জন্য, বাট সেটা শুধুমাত্র সকালের মানে রান্নার জন্যই বাজারটা করেছিল, বাকি যে সারা সপ্তাহের বাজার মাছ টাছ চিকেন বা অন্য অন্যান্য সবজিপাতি মশলাপাতি আনার জন্য এখন বেরোচ্ছি। কখনো কখনো আমরা শনিবার দিনকেও বেরোই, কখনো কখনো আবার রবিবার দিনকেও বেরোই। আর আমাদের বাড়ির সামনেই যে নেস্টো আছে সেই নেস্টোতেই যাচ্ছি বাজার করতে। আজকে হিউমিডিটির পরিমাণটা অনেকটাই বেশি, যেটা আমি ফোনে দেখলাম সেভেন্টি পার্সেন্ট। দেখতে পাচ্ছ, বেরোনোর সাথে সাথে মানে গাড়ি থেকে বেরোনোর সাথে সাথে চশমা পুরো সাদা হয়ে গেল। আজকে বিকেলবেলা সুইমিং করে এসেই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। চাটা করিনি, তো প্রশান্ত বলল চলো একটুখানি চা খাই। এই নেস্টোতে একটা ছোট্ট ক্যাফেটেরিয়ার মতো খুলেছে, যেখানে চায়ের সাথে চাও পাওয়া যায়। তো যেহেতু আমরা খুব তাড়াতাড়ি লাঞ্চ করেছি আর ভেজ যেদিনকে খাই সেদিনকে একটু বিকেলের দিকে খিদে পেয়ে যায়, তো প্রশান্ত বলল চলো একটুখানি কিছু খাবে আর আমি একটু চা খাবো। তো নেস্টোর ঠিক ওপরেই একটা ছোট্ট ভেজমি বলে ক্যাফেটেরিয়া কাম রেস্টুরেন্ট বলতে পারো, সেখানে আমরা চা আর কফির অর্ডার দিয়েছি। ওরাই বলল কফিটা খেয়ে দেখুন ভালোই হবে, আর ভীষণ কম দামেই পাওয়া যাচ্ছিল। তো আমি পুরি ভাজি নিলাম, কারণ আমি দেখছি ওখানে অনেকেই না পুরি ভাজি বেশি খাচ্ছে, যদিও এটা সকালবেলায় লোকে খায়, তবুও আমি দেখলাম যে আমার তো ভালোই লাগে পুরি ভাজি খেতে। তো আমি বললাম ঠিক আছে চলো একটু পুরি ভাজিটাই খেয়ে দেখি, নাহলে ইডলি ধোসা এই সমস্ত তো পাওয়া যাচ্ছিল। আসলে এটা সাউথ ইন্ডিয়ান দোকান অ্যাকচুয়ালি, এখানে ওই পুরি ভাজি ইডলি ধোসাটাই বেশি। হ্যাঁ, এখানে মিলও পাওয়া যায়, মানে লাঞ্চের এবং ডিনারের। তো এখন তো সেটা খাওয়ার কোনো মানে নেই। তো এখানে আমি সেই জন্য একটা কফি অর্ডার করেছিলাম। প্রশান্তই দেখো গ্লাসের মধ্যে এক গ্লাস চা আর একটু পুরি ভাজি নিয়েছি। মনে হচ্ছে রাত্রিবেলা আমাদের খাওয়াটা গেল।
কফি, চা, এটা চা,
আর এটা চা, কফিটা আমার।
কফিটা তোমার।
পুরি ভাজি আর কফি খেয়ে রাত্রিরে খেতে হবে না।
খাও খাও, খাওয়া শুরু করো। পুরি ভাজি।
চা কফির টেস্টটা তো মোটামুটি খারাপ ছিল না, কিন্তু এত চিনি দিয়েছিল, জাস্ট মিষ্টি গুড়। প্রশান্ত খেতে পাচ্ছিল না ভালো করে চাটা, চাটা প্রচণ্ড মিষ্টি আর কফিটাতেও মিষ্টি ছিল। তবে কফিটা চায়ের থেকে ভালো ছিল, মানে অতটাও মিষ্টি ছিল না চাতে যতটা ছিল, তবে মিষ্টি ছিল। আর পুরি ভাজিটা খেতে সত্যিই খুব ভালো, আর একদম গরম গরম ভেজে দিচ্ছে, তো সেই জন্য দেখে ইচ্ছে করলো আর কি, তাই খেলাম। এরপর সোজা চলে এসেছি নেস্টোয় বাজার করতে। আর প্রশান্ত এসেই তো আগে দৌড়ে চলে যায় মাছ দেখতে, সেটা কিনতেও বেশি ভালোবাসে, দেখতেও ভালোবাসে। তো এখানে এসে দু রকমের মাছও অর্ডার দিল, মানে কেটে কেটে একদম পরিষ্কার করে রাখার জন্য। আর এই যে আমি এখানে দু রকমের শাক নিলাম, এই দুটো আমার ভীষণ প্রিয়। একটা হচ্ছে লাল শাক আর একটা হচ্ছে কলমি শাক। এই দুটো শাক আমার ভীষণ ভালো লাগে, তো এইটা আমি দেখলেই নিই। আর কচি থাকলে তো আমি অবশ্যই নিই। তো দুদিন দুটো শাক আমি করব। এই দেখো এখন না এখানে খুব ভালো লিচু পাওয়া যাচ্ছে, তো প্রশান্ত ওই লিচু নিচ্ছে। আমার তো লিচু খেতে খুব ভালো লাগে, আর প্রশান্তও ভালোবাসে।
তো যাই হোক, মাছ টাছ কাটা টাটা হয়ে গেছে আর আমাদের বাজারটাও হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। হিউমিডিটি দেখো অবস্থা, হ্যাঁ মানে মনে হচ্ছে একটা আবছা আমাদের চোখের সামনে কেউ একটা চাদর ফেলে রেখেছে। সেম সেম প্রত্যেক মানে সব মানে দিন এরকম এখন চলছে। তো আমাদের বাজার হয়ে গেছে, এখন সোজা চলে যাচ্ছি বাড়ি। আর বাড়িতে গিয়ে আমরা আর সময় নষ্ট করিনি, চালিয়েছি মা মুভিটা। এটা নিয়ে একটা মিক্স রিভিউ পাচ্ছিলাম, আর আমার যেহেতু হরর মুভি ভালো লাগে, আর এটা হরর মাইথোলজি বেসে মুভিটা তৈরি, তো মুভিটা চালিয়েছিলাম। খুব যে একটা ভালো লেগেছে মুভিটা সেটা আমি বলবো না, মোটামুটি খুব একটা মানে খুব একটা ভয়েরও না, আবার খুব একটা ভালো লাগেনি। তবে হ্যাঁ, কাজলের অ্যাক্টিং দুর্দান্ত, তো সেই জন্য হয়তো মুভিটা যারা কাজলকে পছন্দ করে তারা দেখতে পারে, ওর অ্যাক্টিং সত্যি খুব ভালো। তো মুভিটা এখনো শেষ হয়নি, বাট আমরা ওটাকে স্টপ করে দিয়ে এখন ডিনার করতে চলে এসেছি কিচেনে। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো বাই বাই।